Good evening, welcome back to our channel. তো আজকে এই উইন্টার সিজনের প্রথম বিয়ে বাড়ি, আমি আর আমার এই মাম্মাম যাবো। এটা এখন খুলে ফেলবো, যখন বেরোবে তখন মাথায় দেবে। তো এই যে ওকে ভেতরে আগে সোয়েটার পরিয়ে দিয়েছি, কারণ আজকে প্রচন্ড ঠান্ডা বাইরে। তারপর এই ড্রেসটা পরিয়েছি। আর আমি একটা নতুন শাড়ি পরে নিয়েছি ডুয়েল টোনের, আর তার সাথে একদম ফেমাস নিতা আম্বানির হার। দেখো একদম পুরো ডায়মন্ড, পুরো একদম ডায়মন্ডের একটা নিতা আম্বানির হারটা পরে নিয়েছি। আর এই যে একদম সিম্পল লুক দিয়েছি, কেমন লাগছে? আর দুজনেই পিছনে আমরা বো লাগিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো চলো এখন বিয়ে বাড়ির দিকে যাওয়া যাক, কি কি করছি কি খাচ্ছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো
সন্ধ্যাবেলায় চলে এসেছি আজকে দুজনে মিলেই বিয়ে বাড়িতে। এটা এই সিজনের প্রথম বিয়ে বাড়ি। যদিও আজকে বাইরেটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, যেহেতু বৃষ্টি হয়েছে, তো সেই কারণে আজকে 8টার মধ্যেই আমরা বিয়ে বাড়িতে চলে এসেছিলাম। এটা আমাদের পাড়ারই বিয়ে বাড়ি। এই যে আগের দিন প্রিঞ্জা কান্নাকাটি করছিল না, তো বাচ্চা মানুষ তো, তো আজকে হচ্ছে সেই বৌভাতের অনুষ্ঠান, তাই বৌভাতে আমি আর প্রিঞ্জা দুজনে এসেছি। আর বিয়েবাড়িটা ভীষণ সুন্দর করে সাজানো ছিল। এটা যদিও আমাদের গ্রামের একটা ঐতিহ্য বাড়ি, জমিদার বাড়ি নামে পরিচিত, বাবুদের বাড়ি নামে পরিচিত। আমার সত্যি ভীষণ ভালো লাগে জায়গাটা, যেহেতু পুরোনো দিনের বাড়ি, আর ভীষণ সুন্দর ভিতরটা, মানে ছবি তোলার জন্য একদম পারফেক্ট। তো একদমই দেখো দেখিয়ে দিলাম আমাদের আজকের যে ব্রাইডাল, মানে যাদের অনুষ্ঠানে আমরা গিয়েছি, তো তাদের সঙ্গে একটুখানি ছবি তুলে নিলাম। প্রিঞ্জাকে আমি তখন প্রথমে ছবি তুলে দিলাম, তারপরে আমিও ছবি তুললাম। ছবি টবি তুলে আমরা নিজেরা একটু পার্সোনালি ছবি তুললাম। তারপরে চলে গিয়েছিলাম একটুখানি, এখানে দেখলাম একটা বেশ কেদার চেয়ার, মানে আরামদায়ক যে চেয়ারগুলো সেগুলো ছিল, সেটাতে আর যেই দেখলাম ফাঁকা, সঙ্গে সঙ্গে বসে কটা ছবি তুললাম। একটা বললাম যে একটু ভিডিও ক্লিপ করে দে, তো আমার ক্যামেরাম্যান প্রিঞ্জা। আর পুচকুটাকে জানো তো আজকে নিয়ে আসিনি, যেহেতু ঠান্ডা ওয়েদার, তাই ভাবলাম যে ও ঠান্ডা লেগে যাবে, তাই পুচকুকে বাড়িতেই রেখে এসেছি। আমি আর প্রিঞ্জা তাড়াতাড়ি এসেছি, তাড়াতাড়ি চলে যাবো। 8টার মধ্যে আমরা গিয়েছিলাম, তবে 9:30টার মধ্যে আমরা বাড়িও ফিরে এসেছিলাম, যেহেতু ঠান্ডার ওয়েদার আর ছোট্ট সোনাটাকে নিয়ে যাইনি, সেই কারণে আমরা তাড়াতাড়ি চলেও এসেছি। আর এত সুন্দর আলোকিত লাগছে চারিদিকটা। আর এই যে এই ঘরগুলো না আমার ভীষণ সুন্দর লাগে, এরকম এত সুন্দর মানে জানালার মতো করে খোপ খোপ, ভীষণ সুন্দর। এখানে না শুটিং হয়, প্রত্যেক দিন কিছু না কিছু শুটিং এখানে থাকেই। সুযোগ পায় না ভাই, কোনো নিমন্ত্রণ পড়লেই ভিতরে আসার সুযোগ পাই, তাছাড়া তো ভিতরে ঢুকতে পারি না। আর ভিতরটা সত্যি আমার এত ভালো লাগে কেন জানি না, তাই এইরকম বিয়েবাড়ি পড়লে আমি কিন্তু মিস করি না। তারপরে ছবি টবি তোলা হয়ে গেল, চলে এলাম পকোড়া খেতে। তো চিকেন পকোড়া, প্রিঞ্জারও জ্বর, প্রিঞ্জা চিকেন পকোড়া নিয়েছে, ভালোই লাগছে। আর আমিও এখানে চিকেন বলছি, চিকেন পকোড়া নিয়েছি। একদম বৃষ্টির ওয়েদার, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়েছে, আর তার সাথে গরম গরম কফি, একদম দারুণ সন্ধ্যাটা পুরো জমে যাবে। আর গলাটাও বেশ ভালো লাগবে, গলাটা যদিও বসে গেছে এখনও, বুঝতে পারছো গলাটা এখনও ঠান্ডা আছে, জ্বরটা আর নেই কিন্তু ঠান্ডা লাগার এটা আছে। তো এরপরে আমরা একটু ফুচকা খেয়েছিলাম, 5টা ফুচকা খেয়েছিলাম। তারপরে কিছুক্ষণ বসে আমরা চলে গিয়েছিলাম খাবার টেবিলে, মানে মেন কোর্সে। মেন কোর্সে কী কী ছিল সেটাও তোমাদেরকে বলবো। তো চলো এখন পকোড়াটা খেয়ে নিই। আর এখানে আমি দেখছিলাম যে চিকেন পকোড়া চেয়েছি, আমাকে শুধু ভেজ পকোড়া দিয়েছে, সেজন্য মুখটা এরকম বাংলার পাঁচ হয়ে গিয়েছে। তো চলো আবার চলে এসেছি এখানে, তো দেখে নাও কি কি আছে। প্রথমেই আছে মিক্সড কাটলেট, তার সাথে কাসুন্দি আর স্যালাড, এরপরে লেবু, লবণ এগুলো তো ছিলই, তার সাথে ছিল কড়াইশুটির কচুরি, মটর পনির। মেনু কার্ডটা একবার দেখে নাও। আর এরপরেই চলে এলো গরম গরম কচুরি, কড়াইশুটির কচুরি আর মটর পনির। এরপরে আমাদের কাছে চলে এসেছিল মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো অল্প পরিমাণেই নিয়েছিলাম, যেহেতু শরীরটা ভালো না, জ্বর মুখ কিছুই খেতে ভালো লাগছিল না, নিমন্ত্রণ রক্ষা করতে আসতে হবে সেই কারণে এসেছিলাম। আর একটুখানি ভালোও লাগলো সবার সঙ্গে দেখা হয়ে। আর সত্যি আমার এই জায়গাটা ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে। আর মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা বেশ ভালো লাগছিল কম্বোটা, যেহেতু চিলি চিকেনটা একটু স্পাইসি ব্যাপার থাকে, একটু ঝাল ঝালও হয়েছিল, সেই কারণে কিন্তু মুখে বেশ ভালো লাগছিলো। তাই ফ্রাইড রাইসেরটা আর চিলি চিকেনটাই একটু ভালো করে খেয়েছি, আর মিষ্টি নিইনি। আর আইসক্রিম আর পানটা বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, কারণ যেহেতু ঠান্ডা লেগেছে আইসক্রিম তো একদমই খাওয়া যাবে না, আর পান আমি খাই না, সেই কারণে পানটা মা আর বাবার জন্য নিয়ে চলে এসেছিলাম, দুজনে খেয়ে নেবে দুজনের পান, আর আইসক্রিমটাও নিয়ে চলে এসেছিলাম।